আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ফখরুলকে রাজাকার বলল আওয়ামী লীগ, শিবিরের সাবেক নেতারা গার্ড দিলেন ফখরুল ও আক্তারকে। কে এই আওয়ামী কর্মী ডিম মিজান? আক্তারের উপর ডিম নিক্ষেপ যেভাবে বাঁচলেন জামাত নেতা তাহের। জাতিসংঘের সম্মেলনে জাতিসংঘকে ধুয়ে দিলেন ট্রাম্প। ইন্তেকাল করেছেন সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ। এবার বিস্তারিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে রাজাকার গালি দিল যুক্তরাষ্ট্রে অবস্থানকারী আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ নিয়ে অনেকে ক্ষোভ প্রকাশ করে বলেন, গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ পালিয়ে গেলে মুক্তিযুদ্ধের পক্ষে এই মির্জা ফখরুলরাই শক্ত অবস্থান নিয়ে জামাতের বিরুদ্ধে লড়াই জারি করে রেখেছেন। কিন্তু দুঃখের বিষয়, আওয়ামী লীগ এরকম মুক্তিযুদ্ধপ্রেমী মির্জা ফখরুলকেও রাজাকার তকমা দিল। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে পৌঁছান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সফরসঙ্গীরা। তাদের বিমানবন্দর থেকে বেরিয়ে আসার সময় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কিছু কর্মী সেখানে হাজির হয়ে উচ্চস্বরে স্লোগান দিতে শুরু করে। নিউ ইয়র্কে বিমানবন্দর থেকে বের হওয়ার পরপরই বিএনপি ও এনসিপি নেতাদের উপর হামলার ঘটনা ঘটে। বিশেষ করে এনসিপির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়া হয় এবং তাকে অশালীন ভাষায় গালিগালাজ করা হয়। এই ঘটনায় সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন রাজনৈতিক কর্মী ও সাধারণ প্রবাসীরা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গেছে, হামলার সময় মির্জা ফখরুল, আখতার হোসেন ও তাসনিম জারা আলাদা হয়ে হাঁটছিলেন। এ সময় জামাতপন্থী কর্মীরা অনুরোধ করলেও তারা একত্রে চলেননি। ফলে সুযোগ পেয়ে আওয়ামী লীগের একদল কর্মী মির্জা ফখরুল ও আখতারকে হেনস্থা করে। এ সময় মির্জা ফখরুল, আখতার হোসেন ও তাসনিম জারাকে উদ্দেশ্য করে জয় বাংলা, রাজাকার, টের পাইছে সহ অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে আওয়ামী লীগের কর্মীরা। এ নিয়ে প্রবাসী অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য তার ফেসবুকে লিখেন, এনসিপি না হয় ছোট দল, লোকবল কম, কিন্তু বিএনপি তো বৃহৎ রাজনৈতিক দল। অথচ বিএনপি নেতাকে রক্ষা করার জন্য এগিয়ে আসতে হয় জামাত শিবিরের নেতাকর্মীদের। যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ সন্ত্রাসীরা হাঙ্গামা বাঁধাতে এসেছিল। তখন জামাত শিবিরের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীরা বিএনপি ও এনসিপি নেতাদের গার্ড দিয়ে দারুণভাবে এসকর্ট দিয়েছে। ভিডিওতে মির্জা ফখরুলকে যিনি গার্ড দিচ্ছেন এবং আওয়ামী সন্ত্রাসীদেরকে ভার্বালি প্রতিহত করছেন, তিনি সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি মারুফ রহমান। এদিকে ডক্টর হোসাইন আহমদ নামে এক জামাত নেতা জানান, নিউ ইয়র্কে আক্তার, তাসনিম জারা এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আওয়ামী বুনো সন্ত্রাসীদের থেকে রক্ষায় সর্বোচ্চ প্রোটোকল দিয়ে নিয়ে যায় ঢাকা কলেজ শিবিরের সাবেক নেতা ফাওয়াজউদ্দিন। এসইউএসটি শিবিরের সাবেক সভাপতি মারুফ, এমসি কলেজের শিবিরের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহিল ওয়াহেদ, জামাত নেতা মাহবুব আলমগীর প্রমুখ।
যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলার ঘটনায় আওয়ামী লীগের এক কর্মীকে আটক করা হয়েছে। সোমবার স্থানীয় সময় রাত 9টা 28 মিনিটে তাকে আটক করা হয়। জানা গেছে, আটক ওই আওয়ামী লীগ কর্মীর নাম মিজানুর রহমান, তার বাড়ি সিলেটে। জ্যাকসন হাইটস থেকে নিউ ইয়র্ক পুলিশ তাকে আটক করে। এ সময় তাকে হাতকড়াও পরানো হয়। এর আগে মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর 5টা 23 মিনিটে যুক্তরাষ্ট্রে এনসিপি সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলার ঘটনাটি নিজ ফেসবুক পেজে এ সংক্রান্ত পোস্টে দেন দলটির যুগ্ম আহ্বায়ক ডক্টর তাসনিম জারা। পোস্টে তাসনিম জারা লিখেছেন, আজ যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর আমাদের দলের সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলা হয়েছে, তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়েছে, গালিগালাজ করা হয়েছে। তিনি লিখেছেন, এটি ব্যক্তি আখতার হোসেনের উপর আক্রমণ নয়, তার রাজনৈতিক পরিচয়ের কারণে করা হয়েছে, কারণ তিনি প্রতিনিধিত্ব করেন সেই দলকে যে দল ফ্যাসিবাদের কাঠামো ভেঙে দিতে প্রতিনিয়ত কাজ করছে। হামলার পর প্রতিক্রিয়া জানিয়ে আখতার বলেছেন, আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে ভয় পায়নি, অতএব কারো ভাঙা ডিমে আমাদের কিছু যায় আসে না। মঙ্গলবার হামলার বিষয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ জন্মগত এবং প্রকৃতিগতভাবে একটি সন্ত্রাসী সংগঠন। তারা যে জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তির উপর হামলে পড়বে এটাতে আমরা আর অবাক হই না। অন্তর্বর্তী সরকারের কাছে বিচারের আহ্বান জানিয়ে এনসিপি সদস্য সচিব আরও বলেন, অন্তর্বর্তী সরকার এক বছরে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার যে প্রক্রিয়া শুরু করেছে সেটি খুব সামান্য অগ্রসর হয়েছে। আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে তারা বিদেশের বিভিন্ন জায়গায় এখনো সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান রাখবো, আওয়ামী লীগের যেসব লোকজন দেশে এবং দেশের বাইরে হামলা করছে তাদের অতি দ্রুত বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় নিয়ে আসবে। যুক্তরাষ্ট্রের জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপ হাইকমিশনের ব্যবস্থাপনার ব্যর্থতা বলে জানিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। স্থানীয় সময় সোমবার রাতে ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। জামাত নেতা বলেন, ডিম নিক্ষেপের বিষয়টি আমি পরে জানতে পেরেছি, তবে এটি নিয়ে আমি খুব বিব্রত বোধ করি না, কারণ বাংলাদেশের এই নেগেটিভ কালচারটা আগ থেকে হয়ে আসছিল। যখন কোনো সরকার প্রধান সফর করে বিরোধী দলে যে থাকে তারা এসে স্লোগান দেয়। আমেরিকা গণতন্ত্রের দেশ, 10 থেকে 20 জন এখানে এসে স্লোগান দিতে পারে, ডিম মারতে পারে, এটা একটা খারাপ কালচার। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বাংলাদেশের জন্য এটি খুবই লজ্জাজনক। এখানে যারা এটি করেছে তারাই অপমানিত হয়েছে, তারাই বাংলাদেশকে অসম্মানিত করেছে। পুরো ঘটনার জন্য ব্যবস্থাপকের অনেক কমিউনিকেশন গ্যাপ আছে, হাইকমিশনের ব্যবস্থাপনার ব্যর্থতা আছে, তাতে কোনো সন্দেহ নেই। তাদের আগে থেকে প্রস্তুতি নেওয়া দরকার ছিল। তিনি বলেন, আমরা বড় দুইটি দল ও এনসিপি আসছি, যদি আমরা একসঙ্গে বের হতাম তাহলে আওয়ামী লীগের সাধ্য ছিল না আমাদের ধারে কাছে আসার। এর আগে স্থানীয় সময় সোমবার নিউ ইয়র্কের কেনেডি বিমানবন্দর থেকে বের হওয়ার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপ করে। এই ঘটনার প্রতিক্রিয়ায় এনসিপি নেতা বলেন, আমরা এই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে মাথা নত করিনি, ভাঙা ডিমে কিছু যায় আসে না। এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন।
জাতীয় নাগরিক পার্টির মার্কা শাপলা হতেই হবে, অন্য কোনো অপশন নেই বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার বিকেলে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি বলেন, ইলেকশন কমিশন সচিব বলেছেন মার্কার তালিকায় শাপলা নেই, তাই এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না। তার মানে কোনো আইনগত বাধা নয়, বরং তালিকায় না থাকার কারণে তারা এনসিপিকে শাপলা প্রতীক দিতে পারছে না। যেদিন এনসিপি প্রথম নিবন্ধনের জন্য আবেদন করে সেদিনই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল এনসিপি শাপলা মার্কা চায়। তাহলে ওই তালিকায় শাপলা মার্কা যুক্ত করা কাদের কাজ ছিল? এতদিন কি তারা নির্বাচন কমিশনে বসে বসে নাটক দেখেছে, নাকি স্বাধীন প্রতিষ্ঠানে বসে অন্য কোনো প্রতিষ্ঠান, দল বা এজেন্সির কথা মতো উঠবস করছে? সার্জিস আলম বলেন, সব ধরনের ভণ্ডামিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে। যেহেতু কোনো আইনগত বাধা নেই, ফলে এনসিপির মার্কা শাপলাই হতে হবে, অন্য কোনো অপশন নেই। না হলে নির্বাচন কিভাবে হয় আর কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটা আমরাও দেখে নেব। এর আগে মঙ্গলবার দুপুরে নির্বাচন কমিশন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ বলেছেন, সংশোধিত প্রতীকের তালিকাতে শাপলা না থাকায় এনসিপি পাচ্ছে না এই প্রতীক। বিকল্প প্রতীকের আবেদন আহ্বান জানানো হয়েছে তাদের। তবে যেসব প্রতীক কমিশনের রয়েছে ওইসব প্রতীকের মধ্যে থেকেই চাইতে হবে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে বক্তব্য দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার অধিবেশন শুরুর দিন বক্তব্য দেন ট্রাম্প। এ সময় নিজের নির্ধারিত ১৫ মিনিটের প্রায় ৪ গুণ বেশি সময় কথা বলেন তিনি। এতে জাতিসংঘের তীব্র সমালোচনা করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট অভিযোগ করেছেন, জাতিসংঘ অনেক শক্তিশালী বিবৃতি দেয়, কিন্তু বিবৃতি অনুযায়ী কাজ করে না। বিশ্বব্যাপী যুদ্ধ বন্ধে জাতিসংঘের অবদান রাখার কথা থাকলেও তাকে যুদ্ধ বন্ধ করতে হচ্ছে বলে দাবি করেন তিনি। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হয়ে বিশ্বব্যাপী ৭টি যুদ্ধ বন্ধ করেছেন দাবি করে ট্রাম্প বলেন, তার নোবেল পুরস্কার পাওয়া উচিত। এর সঙ্গে সঙ্গে তিনি আবার বলেন, নোবেলের চেয়ে তার জন্য সবচেয়ে বড় পুরস্কার হলো যুদ্ধ বন্ধ করা, যেটির মাধ্যমে লাখ লাখ মানুষের জীবন রক্ষা করেছেন তিনি। কিন্তু এত সব করেও জাতিসংঘ থেকে খারাপ চলন্ত সিরিয়ার টেলিপ্রম্পটার পেয়েছি বলে অভিযোগ করেন তিনি। ট্রাম্প বলেন, এটি খুবই খারাপ যে জাতিসংঘের বদলে এগুলো আমাকে করতে হচ্ছে। দুঃখজনক যে জাতিসংঘ কিছু ক্ষেত্রে যুদ্ধ বন্ধে কোনো সাহায্যও করেনি। জাতিসংঘের উদ্দেশ্যটা কি? বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখতে তাদের অপার সম্ভাবনা আছে, কিন্তু তারা তাদের সেই সম্ভাবনা ধারে কাছেও যেতে পারছে না। তারা বেশিরভাগ সময় খুব কড়া ভাষায় বিবৃতি দেয়, কিন্তু ওই বিবৃতি অনুযায়ী কাজ করে না। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ আল শায়েখ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্থানীয় সময় মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর নিজস্ব বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বিষয়টি নিশ্চিত করে সৌদি গণমাধ্যম আল আরাবিয়া জানায়, শেখ আব্দুল আজিজের জানাজা আসরের নামাজের পর রিয়াদ শহরের ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে অনুষ্ঠিত হয়। এছাড়া বাদশাহ সালমানের নির্দেশে মসজিদে হারাম ও মসজিদে নববী সহ দেশের সব মসজিদে তার গায়েবানা জানাজার নামাজ আদায় করা হবে। শেখ আব্দুল আজিজের মৃত্যুতে সৌদি আরবের দুই পবিত্র মসজিদের কর্তৃপক্ষ শোক প্রকাশ করেছেন। তারা মৃত ব্যক্তির পরিবার, সৌদি জনগণ ও পুরো ইসলামিক বিশ্বের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন।
আব্দুল আজিজ সৌদি আরবের বর্তমান প্রধান মুফতি। তিনি 1999 সালে এই পদে নিযুক্ত হন এবং দেশটির সর্বোচ্চ ধর্মীয় কর্তৃপক্ষ হিসেবে কার্যকরী ভূমিকা পালন করেছেন। প্রধান মুফতির দায়িত্বের মধ্যে রয়েছে বিভিন্ন আইনি, সামাজিক এবং ধর্মীয় বিষয়ে ফতোয়া প্রদান করা, যা সৌদি আরবের আদালত ব্যবস্থায় ব্যাপক প্রভাব ফেলে। শেখ আব্দুল আজিজ 1981 সাল থেকে টানা 35 বছর হজের খুতবা দিয়েছেন। 2016 সালে তিনি বার্ধক্যজনিত কারণে অবসর নেন। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বর্তমান বিশ্বে আলোচনার শীর্ষে থাকা ইস্যুগুলোর মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই অন্যতম। সেই আলোচনাকে আরও উস্কে দিয়ে বিশ্বের প্রথম দেশ হিসেবে এআই মানবীকে মন্ত্রীর পদ দিয়েছে ইউরোপের বলকান অঞ্চলের দেশ আলবেনিয়া। নতুন এই এআই মন্ত্রীর নাম রাখা হয়েছে দিয়েল্লা। আলবেনীয় ভাষার শব্দ দিয়েল্লা এর বাংলা অর্থ সূর্য। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে সভার সদস্যদের সঙ্গে দিয়েল্লার পরিচয় করিয়ে দেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী এদি রামা এবং বলেন, এখন থেকে আলবেনিয়ার বিভিন্ন সরকারি প্রকল্পে কোনো বেসরকারি সংস্থা কাজ করলে সেটির দরপত্র থেকে শুরু করে সরকারি ক্রয় ও ব্যয়ের উপর নজরদারি করবেন দিয়েল্লা। এটি হবে তার প্রধান কাজ এবং দায়িত্ব। তার কাজের যে ধরন সেটি বিবেচনায় নিয়ে বলা যায়, এখন থেকে আলবেনিয়ার দুর্নীতি দমন মন্ত্রী হিসেবে দায়িত্বশীল থাকবেন দিয়েল্লা। বস্তুত দক্ষিণ পূর্ব ইউরোপের 28 লাখ মানুষের অধ্যুষিত দেশ আলবেনিয়ায় দীর্ঘদিন ধরে ইউরোপীয় দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদের জন্য চেষ্টা করছে, কিন্তু ইইউ সদস্যপদ প্রাপ্তির পথে পথে সবচেয়ে বড় বাধা দুর্নীতি। সেই সমস্যাটিকেই কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছে না দেশটি। গত মে মাসের নির্বাচনে জিতে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করেছে বামপন্থী এদি রামা। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে বিবিসিকে তিনি জানিয়েছেন, এই মুহূর্তে তার প্রধান এবং একমাত্র লক্ষ্য দুর্নীতি নিয়ন্ত্রণ, কারণ আগামী 2027 সালের মধ্যে ইইউর সদস্যপদ লাভের লক্ষ্য নিয়েছে দেশটির সরকার। বিবিসিকে তিনি বলেন, দিয়েল্লার একমাত্র চাহিদা হলো চার্জ পূর্ণ থাকার মতো বিদ্যুৎ, এটা ছাড়া তার আর কোনো চাহিদা নেই। ফলে সে নিজে কখনো দুর্নীতিতে জড়াবে না। দিয়েল্লার নজরদারিতে প্রতিটি দরপত্র শতভাগ স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত হবে। সরকারি ক্রয় কিংবা ব্যয় সংক্রান্ত তথ্যে কোনো গোজামিল থাকলে দিয়েল্লা তার সঙ্গে সঙ্গে শনাক্ত করতে পারবে। আমার বিশ্বাস সে তার দায়িত্ব যথাযথভাবে পালন করবে। দায় নজরদারিতে প্রতিটি দরপত্র 100% স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত হবে। দরপ্রাপ্ত আহ্বান থেকে অর্থ বরাদ্দ করা কোনো কোথাও দুর্নীতি ঢুকতে পারবে না। তবে তার এই ধারণার সঙ্গে একমত নন আলবেনিয়ার বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির আইন প্রণেতারা। আলবেনিয়ার পার্লামেন্টের বিরোধী দলীয় নেতা গাজমেন্দ বার্ধি এক ফেসবুক পোস্টে বলেছেন, গত 15 বছর ধরে আমরা এদি রামার অনেক ভারামপূর্ণ কার্যক্রম দেখেছি। এসবের মধ্যে সর্বশেষটি হলো এই এআই মন্ত্রী। এবার খেলার খবর। চলমান এশিয়া কাপে ভারতের বিপক্ষে পাত্তা পায়নি পাকিস্তান। গ্রুপ পর্বের পর সুপার ফোরেও ম্যান ইন ব্লুদের কাছে বাজেভাবে হারতে হয়েছে পাকিস্তানকে। আর দলের এই ব্যর্থতা খবর পৌঁছে গেছে পাকিস্তানের বিশ্বজয়ী অধিনায়ক ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের কাছে। সে সঙ্গে ভারতকে হারানোর মন্ত্র বলে দিয়েছেন তিনি। মঙ্গলবার 23 সেপ্টেম্বর এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। প্রতিবেদনে বলা হয়েছে, গত সোমবার কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তার বোন আলিমা খান। এ সময় ভারতের বিপক্ষে হারের বিষয়টি নিয়ে কথা বলেন তিনি। এ সময় পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি ও আর্মি চিফ জেনারেল মুনিকে খোঁচা মেরেছেন ইমরান। এ নিয়ে গণমাধ্যমে আলিমা বলেন, ইমরান প্রস্তাব দিয়েছেন আর্মি চিফ জেনারেল মুনির এবং পিসিবির চেয়ারম্যান নকভির পাকিস্তানের হয়ে ওপেন করা উচিত। এখানেই থামেনি ইমরান। তিনি বলেন, ভারতকে হারাতে গেলে আম্পায়ার হিসেবে থাকতে হবে পাকিস্তানের প্রাক্তন প্রধান বিচারপতি কাজী ফয়েজ ঈসা এবং মুখ্য নির্বাচক আধিকারিক সিকান্দার সুলতান রাজাকে। ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি সরফরাজ দোগারকে তৃতীয় আম্পায়ার হিসেবে দেখতে চান ইমরান। 2023-এর আগস্ট থেকে কারাবন্দী ইমরান খান। তিনি মনে করেন, নকভির অযোগ্যতা এবং স্বজন পোষণই পাকিস্তান ক্রিকেটের দুর্দশার জন্য দায়ী। এছাড়াও তিনি বিশ্বাস করেন, গত বছর নির্বাচনে তার দল পাকিস্তান তেহরিক ইনসাফ এর ভরাডুবির কারণ জেনারেল মুনির। তার বিশ্বাস, প্রাক্তন প্রধান বিচারপতি ঈশা এবং মুখ্য নির্বাচন আধিকারিক রাজার সাহায্যে মুনির তার বিরুদ্ধে চক্রান্ত করেছিলেন। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।